আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব অনিদ্রা। অনিদ্রার কারণে বর্তমানে যে যে রোগগুলা বেশি দেখা যাচ্ছে এবং বর্তমানে অনেকে অনিদ্রায় কষ্ট পাচ্ছেন। অনিদ্রা বা দীর্ঘদিন যাবৎ অনিদ্রার ফলে যে যে রোগগুলা বেশি দেখা যায় সেগুলো হলো মনোযোগের অভাব, স্মৃতিশক্তি দুর্বলতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যাওয়া, এগুলা বেশি দেখা যায়। এছাড়া আপনি দীর্ঘদিন যাবৎ মাথা যন্ত্রণা, মাথা ঘোরায় কষ্ট পেতে পারেন। দীর্ঘদিন যাবৎ অনিদ্রার ফলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন যাবৎ অনিদ্রায় ভুগতেছেন তাদের ব্রেন স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যেতে পারে। এছাড়াও টেস্টোস্টেরন লেভেল অনেক কমে যায়। এছাড়াও অতি অল্প বয়সে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও অনিদ্রার কারণে অনেক সমস্যা দেখা দেয়। এজন্য আমরা এর থেকে সাবধানতা অবলম্বন করব এবং অবশ্যই সুনিদ্রার জন্য যে কাজগুলো করার প্রয়োজন, আমরা কায়িক পরিশ্রম করব, আমরা নিয়মিত জীবনযাপন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।